Hello everyone, cooking passion পিয়ালিতে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। চলে এসেছি পিয়ালি রান্নাঘরে। আজকে পিয়ালি কী রান্না করবে তো চলো সেটা দেখে নেওয়া যাক। আর এই সুন্দর সুন্দর জিনিসগুলো কি সেটাও একটু দেখে নিতে পারবে এই রেসিপিটার মধ্যে। তো তার জন্য এই সুন্দর সুন্দর রেসিপিগুলো দেখার জন্য, মানে রেসিপিটা দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা তোমাদের দেখতে লাগবে। আর এই রেসিপিটার জন্য প্রয়োজন আতপ চাল। আমি এখানে নিয়েছি তুলাইপাঞ্জি আতপ চাল, এটা একদমই বাড়ির। আর নিয়েছি মুগের ডাল। তো এই দুটো উপকরণ এখন এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে তিন থেকে চারবার জল পাল্টে কচলে ধুয়ে নিয়েছি। নিয়ে দেখো একদম সাদা ফটফটে হয়ে গেছে। এটা এখন ভিজিয়ে রেখে দেবো দু থেকে আড়াই ঘন্টার জন্য। দু থেকে আড়াই ঘন্টা ভিজলেই কিন্তু একদম এনাফ, কমপ্লিট। তো দেখো আমি দু থেকে আড়াই ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর পারলে তোমরা আগের দিন রাত্রিরেই ভিজিয়ে রাখবে, তাহলে সেটা আরও ভালো হয়। আর যদি হাতে কম সময় লাগে তাহলে দু থেকে আড়াই ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে। এবার মিক্সিতে দিয়ে দেবো আর দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ঢাকনিটা লাগিয়ে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখো আমার পেস্টটা তৈরি। এবার ওর মধ্যেই দিয়ে দেবো মুগ ডাল। আর আমি এখানে মুগ ডালের পরিমাণটা তোমরা দেখলে বুঝতেই পারলে, মানে যতটা করবে কম বেশি তোমরা সেই হিসাবেই নেবে। তো সেই জন্য এখন এটাও আমি পেস্ট করে নেব। তো আমার মুগ ডাল আর চালটা, আতপ চালটা একসাথে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিলাম। এবার এবার এর মধ্যে একটু দিয়ে দিতে হবে। এই দেখো আমি বাটিতে নিয়ে নিয়েছি আর গুলে নিয়েছি। থিকনেসটা ঠিক দেখো কীরকম, আর দেখিয়েও দিলাম থিকনেসটা। এবার আমি এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ লবণ। লবণটা তোমরা যেমন খাবে তেমনই দেবে, খুব একটা বেশি কিন্তু দেবে না। তো দেখো আমার ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা চাটু বসিয়েও দিয়েছি আমি ওভেনে। এবার অল্প করে তেল ব্রাশ করে দেবো, সাদা তেল এখানে ব্রাশ করে দেবো। তো এই আর এই সময় কিন্তু আঁচটা একদম, মানে গ্যাসের আঁচটা একদম হাই থাকবে। আমি জাস্ট হালকা করে অল্প একটু তেল জাস্ট আমি এই রকম ব্রাশ করে নিয়েছি। এবার কিছুক্ষণ পর দু থেকে তিন সেকেন্ড পর আমি হালকা করে জল দিয়েছি আর এইরকম একটা সুতির কাপড় নিয়েছি, নিয়ে ঠিক এইভাবে মুছে নিতে হবে, মানে পুরো তেল আর জলটা যেন একদম পরিষ্কার হয়ে যায়। তো দেখো একদম বুঝতেই পারছো তোমরা দেখে। এইবার এক হাতা ব্যাটার ঠিক এইভাবে জাস্ট দিয়েই ঘুরিয়ে এইভাবে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে, যেভাবে তোমরা ধোসা খাও। তো আমি এটা তৈরি করছি মুগের ধোসা। তো একদম অন্যরকম একটু মানে একটা আইটেম, আর স্বাদটাও কিন্তু একদম অন্যরকম। আর বারবার বলছি এই সময় আঁচটা কিন্তু একদম হাই থাকবে। দেখো মিনিট দশেক পরেই নিজেই কিন্তু মানে চাটু থেকে ছেড়ে দিয়েছে। তার মানেই বুঝে নিতে হবে যে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো রকম অয়েল ব্রাশ করছি না। একটা আমি দেখাচ্ছি অয়েল ছাড়া। এটা কিন্তু অয়েল ছাড়াও মানে তেল ছাড়াও খেতে বেশ সুন্দর লাগে। এবার জাস্ট আরেকটু ও অপর প্রান্তটা এইরকমভাবে উল্টে দেবো, দিলেই কিন্তু আমার এটা একদম রেডি। তো প্রথম একটা কিন্তু আমার মুগের ধোসা রেডি করা হয়েও গেল। আবারও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। তো দেখো আমি প্রথমে জল ছিটিয়ে নিয়েছি। এবার জলটা গরম হয়ে গেলে এইরকম একটা শুকনো কাপড় নিয়ে, মানে ছেঁড়া সুতির কাপড় নিয়ে জাস্ট মুছে দেবো, একদম জলটা মুছে দেবো। তো আর কিন্তু আমি এখানে তেল দিচ্ছি না। এবার আবারও এক হাতা সেই ব্যাটার, মুগের ডালের ব্যাটার আর চালের যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেইটা ঠিক দিয়ে এইভাবে হাতার উপরটা দিয়ে এইভাবে ঠিক ঘুরিয়ে দেবো। অসম্ভব অসম্ভব সুন্দর। অন্যান্য ধোসার থেকে এই মুগের ধোসাটা একদমই কিন্তু অন্যরকম। আবারও আমি দশ মিনিটের জন্য একদম হাই আঁচ মানে হাই ভলিউমে দিয়ে দিয়েছি। এবার দেখো একটা অয়েল ব্রাশ করছি। তোমরা কিন্তু চাইলে তেল ছাড়াও খেতে পারো, আবার চাইলে তেল দিয়েও খেতে পারো। তো দুটোই আমি দেখিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর একা একাই আপনা আপনি ছেড়ে যাচ্ছে চাটু থেকে। তো তার মানে এই জন্যই বলছি যে একদম আঁচ কিন্তু সবসময় হাই রাখবে। আর মানে কোনো রকম কষ্টই হচ্ছে না ধোসাগুলো তুলতে। তো সেই জন্যই তোমরা অনায়াসেই বাড়িতে খুব সুন্দরভাবেই তৈরি করে নিতে পারবে। আমার কিন্তু আরও একটা রেডি করা হয়েও গেল। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমার কিন্তু এটাও হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এটাও আমি এখন তুলে নেব। অসম্ভব সুন্দর একটি রেসিপি। তোমরা খুব কম সময়ে এবং কম উপকরণ দিয়েই চটজলদি একটি খাবার সন্ধেবেলা তোমরা বানিয়ে সবাই মিলে একসাথে কিন্তু পরিবেশন করতে পারো। আর এটা কিন্তু মানে তরকারি দিয়ে ভীষণই ভালো লাগে, সাম্বার যেটাকে বলে, মানে টক টক যে তরকারিটা হয় সেটা দিয়েও ভীষণ ভালো লাগে। তো আবার অনেকে সস দিয়েও খেতে পছন্দ করো। তো তোমরা কে কীভাবে খাচ্ছ আমাকে জাস্ট একটু জানাবে। তো দেখো প্রত্যেকটা করতে আমার এত ভালো লাগে এই সব ধোসাগুলো, সেই জন্য আমি তোমাদের সঙ্গে অনেকগুলো ধোসা একসঙ্গে শেয়ার করলাম যে আমার এই সব আর একদমই চাটুর সঙ্গে লেগে যায় না দেখে করতে কিন্তু খুব মজা লাগে। তো তোমরাও অবশ্যই একদিন করো, করে আমাকে জানিও যে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো এক এক করে আমার সমস্ত মুগের ধোসাগুলো তৈরি করে নেওয়া হয়েও গেছে। তো দেখো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ ওই সুন্দর সুন্দর আঙুলগুলি দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। আর সব সময় আমার পাশে থেকো। তাহলে আমি এরকম একটা টক তরকারি নিয়েছি, আর নিয়েছি আমি টক তরকারিটা তোমাদের দেখাতে পারলাম না, জাস্ট এটা আগেই করে রেখেছিলাম। আর নিয়েছি আমি এখানে টমেটো সস, টমেটো কেচাপ। তো এইবার জাস্ট এই রকম করে হালকা করে, আর প্রচণ্ড ক্রিস্পি হয়েছে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। জাস্ট এইরকম টক তরকারির মধ্যে ডুবিয়ে যা খেতে লাগে না ও বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। হা করো, খেয়ে টেস্ট করে আমাকে বলো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন হয়েছে। সকলে খুব ভালো থেকো, টাটা।